মনারা এখন বিজু এয়ারপোর্টের ভিতরেই খেলার জিনিসপত্র পড়ে গেছে, পেয়ে গেছে। দেখো ছোট মনা স্লিপারে চড়ছে। এই যে আমার চুটকে। মা তাহলে তোমার পার্কে ঘোরা হয়ে গেল তাই তো? হ্যাঁ
এয়ারপোর্টে না, এয়ারপোর্ট নাম তোর তোর নামে বিজু।
আমার কথা শোন, ওই বুটের প্যাকেট বাইরে থেকে।
শোনা কিচ্ছু খুলবে না, জাস্ট খেলা করবে। হ্যাঁ বাহ বাহ, ছোট মনা ঢুকবি না বাবা, ঢুকিয়ে দেবো আমি আসবো মা।
পরে পরে
ও বাবা ধর ধর বুনুকে ধর মা, বুনুকে ধর, তোল বুনুকে। হ্যাঁ তো এই দেখো আমরা এই ইন্ডিগোতে উঠবো, এখনো সময় হয়নি তাই আমরা ভিতরেই ঘোরাঘুরি করছি। মারা একটু দোলনা টোলনা চড়ছে।
মা কোথায়? মা ওখানে এইদিকে দিয়ে আসে।
ছোট বোনার কিন্তু ধুম জ্বর, কিন্তু তারপরেও খেলনা দেখে যে কোনো রাইডস দেখেই ভালো হয়ে গেছে। দেখো দূর থেকে দিতে হয় মা, দূর থেকে।
এই দেখ, এইভাবে চলে, পুরো নেমে গেছে। আমি শুধু এটাই চাচ্ছি, কেন লালটাই তো চলবো। আমি এবার দোলনাটায় চললাম।
দাঁড়াও দাঁড়াও, বুনু ভয় পাচ্ছে, আস্তে আস্তে করো মা।
ভালো ওটা। এ দেখ, এ দেখ। এদিক তাকা।
দাঁড়াও।